একজন রাজার প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধ জয়ে এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারিদিকে তখন রাজার সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাধাও পুষত। তো ঘোড়ার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায় রাজার কাছে ঘোড়াগুলো নিয়ে অভিযোগ করত। ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না, তার উপর দিনের পর দিন কোনো কাজে লাগছে না, অথচ এদের পেছনে খরচ ঠিকই হচ্ছে। রাজাও নিজে লক্ষ্য করেছে, আস্তাবলে ঘোড়াগুলো দেখতে গেলে ঘোড়াগুলো ঠিকমতো সম্মান করে না, অথচ গাধা আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বেচে দিতে, আর ঘোড়া বেচার টাকা দিয়ে পুরনো গাধাগুলোকে বেশি আদর যত্ন করতে, সাথে বেশি করে আরও নতুন গাধা কিনতে। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলো বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হলো এবং অনেকগুলো গাধা কিনা হলো। কিছুদিন পর পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করল এবং খুবই সহজেই রাজ্য দখল করল। রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞেস করল, তোমার মনে প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে? বন্দি রাজা বলল, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছ কারণ তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান ছিল তাদেরকেই তুমি ভুলে গেছ। তুমি চাটুকার গাধাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ। তোমাকে ঘিরে থাকা গাধাদের কথার সিদ্ধান্ত নিতে শুরু করেছ। সর্বোপরি গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো যায় না, এটা তোমার মাথায় আসেনি। তবে গল্প হলেও বাস্তবতার সাথে দারুণ মিল আছে। আমাদের দেশ, সমাজ, প্রতিষ্ঠার সব জায়গাতে এই একই গল্পের ছায়া উপস্থিত। যে আপনার জন্য কষ্ট করেছে, যে আপনার জন্য পরিশ্রম করেছে, যার কারণে আপনি উপরে উঠতে পেরেছেন, আপনি তাকে মূল্য না দিয়ে যে আপনার সামনে খুবই মিথ্যা প্রশংসা ছড়িয়েছে, যে আপনার পা চেটেছে, যে শুধু সাথে সাথে থেকেই প্রশংসা নামক বস্তু দিয়ে আপনাকে ফুলিয়ে রেখেছে, আপনি তাকে মূল্য দিয়েছেন। কিন্তু যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন এই চাটুকার ঠিকই চলে যাবে আপনাকে ফেলে। আপনার জন্য ত্যাগী যে সৈন্যদেরকে দূরে সরিয়ে দিয়েছেন তখন তারা আর আসবে না, তখন আপনার পরাজয় হবে। আমাদের দেশের রাজনীতির বর্তমানে একই অবস্থা। যে যত বেশি তেল দিতে পারবে সে তত উপরে যেতে পারবে। সত্যিকারের যে পরিশ্রমী তার মূল্য কখনোই দেওয়া হয় না।